আব্দুল আউয়াল মিন্টুর মতো লোক বা তার ছেলে আপনার এ ধরনের একটা স্টেপকে কেন অ্যাকোমোডেট করলো সময় আপনার মনে হয়েছে? ওনাদের ব্যক্তিগত স্বার্থে, বিএনপির স্বার্থে, না তৎকালীন গভর্নমেন্টের স্বার্থে? আপনার কি মনে হয়েছে?
আমার যেটা বলেন, Abdul Awal Mintu, he asked me one question before you went to the dinner table. One question was very vital and very important, and it took me, give him an answer right away. সে আমাকে বলেছিল যে আওয়ামী লীগকে ইন্ডিয়ার দ্বারা, থ্রু আওয়ামীলীগ, ইউএস গভর্নমেন্ট বিএনপি কে এত বছর দাবায় রাখলো পায়ের নিচে আমাদেরকে।
এই লোকটাকে আপনি চিনেন কিনা? এই লোকটার সাথে আপনার কখনো কথা হয়েছে কিনা? এর নাম কি?
Abdul Awal Mintu, I think he was ex-minister of BNP. I had a dinner with his family in his house.
Okay,
And also I had a breakfast with his oldest son. Prior to I went to Mintul house, this guy, he took me out for, we had a breakfast in Gulshan Club.
Okay. So আপনি তাবিথ আউয়ালের সাথে আপনার দেখা হয়েছে, আব্দুল আউয়াল মিন্টুর সাথে আপনার কথা হয়েছে, এবং আপনি ওকে, এবং আপনি যে বিএনপি অফিসে প্রেস কনফারেন্স করবেন এসব সাবজেক্ট সম্পর্কে, প্ল্যান সম্পর্কে, তারাই ছিল ইনস্ট্রুমেন্টাল, তারাই এই সাবজেক্টটা জানতো যে আপনি ওখানে প্রেস কনফারেন্স করবেন।
The wife হয়েছে তার ছিল। But they knew that I'm the main guy. At 28 rally, আমরা এটা করতে যাচ্ছি, but the BNP has to support us because BNP was the big opposition against party, the Awami League. Without BNP, we cannot move and we won't be successful. And
আপনার সাথে আব্দুল আউয়াল মিন্টু বাসায় কথা বলেছে, সিঙ্গাপুরে কথা বলেছে, তার ছেলে কথা বলেছে, এবং তারা জানে যে আপনি প্রেসিডেন্ট বাইডেনের ডিরেক্ট কোনো অ্যাডভাইজার না, হোয়াইট হাউসে আপনি কোথাও জব করেন না, কিন্তু তারপরেও তারা আপনাকে দিয়ে এত বড় রিস্ক নেওয়ালো কেন? আমার তো মনে হয় না তারা কোনো ভালো উদ্দেশ্যে এই কাজটা করেছে, কারণ আপনার ওই বিএনপির প্রেস কনফারেন্স এপিসোডে যদি কেউ বেনিফিশিয়ারি হয় ওটা হাসিনা, র এবং ভারতীয় লোকজনরা, তাতে তো বিএনপি বা দেশ উপকৃত হয় না। আব্দুল আউয়াল মিন্টুর মতো লোক বা তার ছেলে আপনার এ ধরনের একটা স্টেপকে কেন অ্যাকোমোডেট করলো সময় আপনার মনে হয়েছে? ওনাদের ব্যক্তিগত স্বার্থে, বিএনপির স্বার্থে, না তৎকালীন গভর্নমেন্টের স্বার্থে? আপনার কি মনে হয়েছে?
আমার যেটা বলেন, Abdul Awal Mintu, he asked me one question before you went to the dinner table. One question was very vital and very important, and it took me, give him an answer right away. সে আমাকে বলেছিল যে আওয়ামী লীগকে ইন্ডিয়ার দ্বারা, Through আওয়ামীলীগ, US government বিএনপি কে এত বছর দাবায় রেখলো পায়ের নিচে, আমাদেরকে মুখ খুলতে দেয় নাই, আমাদেরকে হ্যাং করেছে, জেল দিয়েছে, so and so. Why right now American government চাচ্ছে যে বাংলাদেশে এটাকে চেঞ্জ করে বিএনপির সাহায্য না? Where he gets that from, I do not know. But my answer was to him, it's not a BNP, it's not any other party. যে অবস্থা হচ্ছে বাংলাদেশে for last 15 or 16 years, people booming, losing their life, jail, all kind of things, including BDR killing, honest BDRs are in jail without any judgment, 16, 17 years. এই জন্য people need a change. That's the reason it is. There is no other reason behind it. এই প্রশ্নটা উনি আমাকে জিজ্ঞেস করেছিল, but he had his own answer. বলেন।
আপনার কি মনে হয় না যে আব্দুল আউয়াল মিন্টু আলটিমেটলি হাসিনাকে ওভারথ্রো করার পক্ষে ছিলেন না? It doesn't really bother, it did not bother him whether Hasina is on power or not. আপনার কি মনে হয়েছে যে এটা কোনো তাকে বদার করছে?
না, আমাকে সে, আমি যত লোকজনের সাথে অ্যাটেন্ড করেছি, অন্যান্য আদার পলিটিক্যাল লিডার, সবাই একটাই প্রশ্ন করেছে যে we need to condemn her. But this kind of word, nothing came out from Abdul Awal Mintu's mouth.
So he did not condemn Hasina at all.
Absolutely not. Nothing was mentioned to me whatsoever. Absolutely.
তার ছেলে তাবিথ আউয়াল, সে কি কখনো হাসিনাকে কন্ডেম করছে?
Nope. Nothing was mentioned. তার সাথে যখন আমার ব্রেকফাস্টে সে আমাকে বলেছিল যে আমার father is very sick. I think he was at the India or Singapore. আমার ফাদার যখন ভালো হয়ে আসবে, then we'll set up the time and he can come to our house and he can talk to me in one in one. That's it.
Okay, mister Arefi, আমি আপনাকে একটা কথা বলি। আপনি রিটেইলে 40 বছরের মতো জব করেছেন।
All different companies from north to south and Midwest.
আমি জানি। আমার নিজের রিটেল কিছু ব্যাকগ্রাউন্ড আছে। আমি এক সময়, আপনি নাম শুনে থাকবেন, আমি এক সময় মেসিস ইস্ট, আমি এটা ডিরেক্টর অফ অপারেশন ছিলাম। আমি জর্জিও আরমানি, এটার সিনিয়র ম্যানেজার অপারেশন ছিলাম। নাইকি ফ্ল্যাগশিপ, আমি এটার সিনিয়র ম্যানেজার অপারেশন ছিলাম। এবং আপনি শুনে থাকবেন একার্ড, এখন যেটা রাইট এইড ফার্মেসি, আমি এটার ডিস্ট্রিক্ট ম্যানেজার ছিলাম। সো আমরা রিটেইলে যারা কাজ করি, আমরা কিন্তু মানুষের বডি ল্যাঙ্গুয়েজটা বুঝি, তাদের ডিজায়ারটা দেখি। আপনার সাথে যখন আব্দুল আউয়াল মিন্টু এবং তার ছেলের দেখা হয়েছে, আপনার কি তাদেরকে মনে হয়েছে যে তারা just businessman, for the sake of the business, it didn't bother them whether it is Awami League or BNP, whether it is India or whether it is America? আপনাদের কি তাদেরকে বাংলাদেশি প্যাট্রিয়ট মনে হয়েছে, না তাদের সেলফ বেনিফিটটাকে বেশি মনে হয়েছে?
No, self benefit number one.
People have money.
এবং তারা নিজের ব্যবহারের জন্য আপনাকে গাড়ির নিচে ফালায়া দিবে না নর্দমার মধ্যে ফালাবে, এটা তাদেরকে বদার করে না, তাদের নিজেদের বেনিফিট।
Absolutely.
এমনি মানুষ হিসাবে তারা অ্যাম্বিশাস, তারা ভালো জামা কাপড় পরে, ভালো খায়, ভালোভাবে জীবনযাপন করে, কিন্তু দেশের ব্যাপারে তাদের কোনো উদারতা, দেশের ব্যাপারে তাদের কোনো স্পেসিফিক রিজার্ভেশন অথবা সার্বভৌমত্ব বজায় রাখার জন্য কোনো কাজ কারবার এ ধরনের লোকজনদের কাছ থেকে আশা করা যায় কিনা, আপনার কি মনে হয়েছে?
They don't feel that way. Because no, they don't look down.
They feel that.
They always look up. I can tell as soon as I walked in his house.
এবং আমার একটা জিনিস, আপনাকে কেউ বলছে, আপনি তাদের বাসায় গেছেন, আমাকে মোর দেন 10-20 পিপল বলছে তার বাসায় এবং অফিসে সে মুজিবের ছবিও রাখে, জিয়াউর রহমানের ছবিও রাখে, বেগম জিয়ার ছবিও রাখে, হাসিনার ছবিও রাখে। সে বলে আমি বিজনেসম্যান, এ আমার জন্য এগুলো কিছু না।
Right. আমার ওটা খেয়াল নাই, বাট তার বাসায় যেই যায় তার একটা হ্যাবিট আছে, he's not taking a different way, যে সবাইকে তার বাড়ি ট্যুর করতে বলে যে আমার বাড়িটা দেখো বিশাল বাড়ি, with the library and everything in the back. Only person he couldn't ask me, because he knew I'm from USA and he knew my standard and my background and status and everything. I was the only person sitting in the chair. Everyone left out. And there was a guider in his house, যেটাকে বাংলা বলা হয় সেবক. They were giving me the tour of the entire house.
মানে এটা কি দেখানো that he is a big zamindar, he is the king, মানে তার ভাব দেখায় যে আমার কত বড় কি আছে এটা।
That is correct. That's why I took it. Absolutely. Absolutely. Absolutely.
অথচ এই
No, we American, we don't go by that. আমাদের এখানে জো বাইডেন যে কফি খায়, you and I have the same coffee. There is no difference. That's why this nation, this country is in the top in the world, because we have a good system in place. Humanity, we are number one. We help everybody. We help the whole world.
তো আপনি দেখছেন তার বাসায় গিয়া, আব্দুল আউয়াল মিন্টুর বাসায় গিয়া, তার বাসায় যেই যায় তারে আগে বাসার জমিদারিটা দেখতে বলে, right?
That is absolutely correct. But he didn't have a guts to ask me that.
শালা,
He knew my way, that this guy is going to shoot me back. That's why he didn't ask me. I was the only person sitting in his living room. Everyone else left with this group of the people, and it took them probably more than half an hour. Then they came downstairs. Then after that, we went for the dinner. Why he did that, I have no idea.
আপনাকে আমি ঠান্ডা মাথায় বলি, এই লোকটা বাংলাদেশে গভর্নমেন্টের তথ্য ইন্ডিয়ায় পাচার করে ব্যাংকের থেকে, সরকারের কাছ থেকে, সব সরকারের কাছ থেকে লোন নিয়ে এই লোন ফেরত না দিয়ে স্টক মার্কেটের টাকা চুরি করে তারপরে সে পয়সা কামাইছে, ভারতের কাছে নিজের পাছা বিক্রি কইরা, তার আত্মা বিক্রি কইরা, তার ইমান বিক্রি কইরা, যেই লোকটা বাংলাদেশকে বিক্রি করছে ওই লোকটা নিজেকে দাবি করে সে বিএনপির ফাইন্যান্সার, সে দাবি করে বিএনপির ফাইন্যান্সার, সে দাবি করে সে বাংলাদেশি প্যাট্রিয়ট।
No.
এবং বাংলাদেশে এই প্রথম আপনি না, আমার কাছে অন্য একটা লোক বলছে তার বাসায় গেলে লোকজনদেরকে দিয়ে সে ট্যুর দেওয়ায়। You are the third or fourth person who is telling me, একজন ভদ্রলোক গেছে, আর্মির একজন জেনারেল, তাকে ট্যুর দেওয়ার কথা বললে সে অফেন্ডেড হয়েছে। সে বলছে why is it a palace?
You're right.
সে নেয় না।
Right. Yep.
তাহলে কত বড় হারামজাদা, যে দেশের লোকজনরা খেতে পায় না ওইখানে সে একটা প্যালেস বানাইছে, লোকজনদের দেখায় যে দেখো how big palace I own. However, তো এখন আব্দুল আউয়াল মিন্টু এবং তাবিথ আউয়াল এরাও জানতো যে আপনি বিএনপি অফিসে যাবেন এবং একটা প্রেস কনফারেন্স করবেন and you have an assignment, হাসিনা পতনের জন্য আপনি কিছু একটা করতে চান এবং বাংলাদেশে ভারতীয় আগ্রাসন বন্ধে আপনি কিছু একটা করতে চান। আচ্ছা, এরা কি আপনাকে কখনো সাহায্য করে নাই আপনি যখন অ্যারেস্ট করা হইলো, হাজতে নেওয়া হইলো, নাকি এরা জাস্ট আপনাকে অ্যাবান্ডন করলো?
Nothing. Yeah, ওরা পোস্ট করেছে রাইট ওয়ে। দুইটা জিনিস আমি বাংলা ঠিক বলতে পারবো না, বাংলাদেশে অনেক কিছু আমি জানি না কালচার, because আমি তো অনেকদিন বাংলাদেশে থাকি না। যে ওরা দিয়েছে we don't know this guy, we have no relationship, no connection, তারা ওটা ফুললি ডিনাই করছে। যখন আমি অন the way এয়ারপোর্টে যাচ্ছি, before I get arrested, Lieutenant General Suhrawardy wife Farzana Brownia, সে আমাকে ফোন করে বলে যে আরেফি ভাই এই ঘটনা, তাহলে আমি আপনার জন্য একটা পোস্ট করে দেই। সে পোস্ট আমার কাছে নাই। ফারজানা ব্রাউনিয়া রাইট করেছে যে ওয়াই আরেফি সাহেব, মিস্টার মিয়ার আরেফি এবং other people went to BNP office, ওটা আমার কাছে নাই। কিন্তু ওরা আমাকে ডিনাই করেছে, they don't know me, which is a flat lie. They know me from the day one.
ওকে, অথচ এই লোকটার বাসায় গেছেন, এই লোকটার ছেলে আপনাকে নিয়ে তার বাবারে দেখাইছে, তাবিথ আউয়াল তার বাবার সাথে পরিচয় করাইছে। তাবিথ আউয়ালের সাথে আপনার কতবার দেখা হয়েছে?
তার সাথে আমার দেখা হয়েছে একবার, and I believe I talked to him more than twice over the phone. But physical হয়েছে গুলশান ক্লাবে, ওখানে আমরা we had a breakfast together, late breakfast.
okay
There was time could be 11, 11:30. You know, we American people, we eat breakfast 6 a.m., but that's okay. Bangladeshi culture, right?
okay, ওকে, তো আপনি আব্দুল আউয়াল মিন্টুর কথা বললেন এবং তার ছেলের কথা বললেন। আপনাকে যদি আজকের আমি জিজ্ঞাসা করি, what is your feelings, এই যে বাবা এবং ছেলে, এদের বাংলাদেশের প্রতি আসলে কোনো কমিটমেন্ট আছে, নাকি এরা নিজেদের প্রতি নিজেদের কমিটমেন্ট, এরা বাংলাদেশের কোনো ভালো চাওয়া খারাপ চাওয়া এ ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নাই? আপনার কি মনে হয় আজকের যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি?
Opinion, what he brought it up is a very good and important question, and people need to know in Bangladesh. Also, people, all the Bengali need to know the whole world. Like which I mentioned a few minutes ago, they don't look down, they always look up. They don't care there's people dying across the street because they have huge money, they have a mansion. They are living like a king and queen. Why they have to bother? আমাকে একটা অবস্থা, হ্যাঁ।
আপনি আমাকে বলছেন তারা ম্যানশনে থাকে, তারা রাজা বাদশার মতো থাকে, তারা শুধু উপরের দিকে তাকায়, সাধারণ মানুষ বাঁচলো কি মারা গেল এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই।
Absolutely not. Nothing was mentioned to me that there the people are dying in Bangladesh without medication, or people are sleeping in the কি বলে overfly, or in the কি বলে Kamalapur registration. We need to do something. No, absolutely not. এরা কি করে দেশের মানে দেশের প্রেম করবে, দেশের লোককে ভালোবাসবে। আপনি কার ভোট চান প্রত্যেক সময়? আপনাকে তো গরিবের ভোট নিতে হবে, ফকির মিসকিনের ভোট নিতে হবে, রিক্সাওয়ালার ভোট আপনাকে নিতে হবে। Those people does count. Without their vote, you cannot the election.
মিয়া আরিফি, আমি আপনাকে একটা সময়ের কথা বলি। আমি তখন নিউ ইয়র্কে প্রেসিডেন্ট ক্লিন্টন ক্যাম্পেইন করার জন্য সাফোক কাউন্টিতে আসলেন। রাত্র 9টায় না 9:30 ডানকিন ডোনাটসের একটা কফি শপে ঢুকে ওখানে বসে ডানকিন ডোনাটসের লোকজনের সাথে রাত্র 1টা পর্যন্ত আড্ডা মারলেন, ফ্লোরে বসে খাইলেন, এত লোকজন অ্যাকোমোডেট করে না। সেক্ষেত্রে এই আব্দুল আউয়াল মিন্টু বা তার ছেলে, আপনার কি মনে হয় না এরা বাংলাদেশের জন্য বার্ডেন? এরা বাংলাদেশের রাজনীতি করার যোগ্যতা বা কোন দেশে রাজনীতি করার যোগ্যতা, এদের কোনো ইমানের জোর, এগুলো কোনো কিছু তাদের মধ্যে নাই। এরা জাস্ট রাক্ষস, খাইতে জানে, নিজের পেট ভরতে জানে, নিজের দেশকে জাহান্নাম বানায় দিবে তাদের নিজের ব্যক্তিগত স্বার্থে। আপনি আমার এই কথাটার সাথে একমত কিনা?
Right. I'm with you 100%.
আপনার কথাটা ভেঙে যাচ্ছে, আমি শুনতে পাই না, দর্শকরাও শুনে নেয়। আবার বলেন, আমি আব্দুল আউয়াল মিন্টু এবং তার ছেলে সম্পর্কে যা বললাম, আপনি কি আমার সাথে একমত?
হ্যাঁ, yes, I'm with you 100%.
আপনার কথাটা কেন যেন ভেঙে যাচ্ছে আমি বুঝতেছি না, আপনি কথাটা একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ, আপনি যেটা বললেন এটা 100% correct.
Okay Okay.
100%.
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।